আপনি বলছেন এ হবে না, অমুক না তমুক না, আপনি কে হরিদাস পাল? আমি অসিতদা বলছি, আপনার এখানে চাকরি করা বিপদ করে দেবো।
আবাসের তালিকায় যোগ্যরা বাদ, সরকারি কর্মীরাই সরকারকে ডোবাচ্ছে, বিস্ফোরক তৃণমূল বিধায়ক। যারা তালিকা করেছে সেই সরকারি কর্মচারীরা বেআইনি কাজ করেছে, যারা পাবার যোগ্য তাদের বাদ দিয়েছে, এদের বিরুদ্ধে গণ আন্দোলন হবে। জনসংযোগে বেরিয়ে মেজাজ হারালেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। আবাসের ঘরের তালিকায় গরমিল করছে সরকারি কর্মীরাই, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিলেন। গত লোকসভা ভোটে কেন চুঁচুড়া বিধানসভা এলাকায় হারতে হয়েছে তার কারণ খুঁজতে মানুষের দুয়ারে পৌঁছেছেন বিধায়ক। 5 দিনের জনসংযোগ কর্মসূচি ঘোষণা করেন, আর তার তৃতীয় দিন, আজ তার তৃতীয় দিন। দক্ষিণায়ন এলাকায় জনসংযোগে সকাল থেকে মানুষের সঙ্গে দেখা করেন, কথা বলেন, রাস্তা নিকাশি জল আবাস নিয়ে কিছু অভিযোগ শোনেন। তবে গত দুদিনের তুলনায় তা নিতান্তই কম। তাই সকাল থেকে মেজাজ ফুরফুরে ছিল। এক গৃহস্থকে বললেন, একদিন আসবো বিনা চিনির চা খেতে, খরচও কম। এরপর আরও একটি পাড়ার রাস্তায় সমস্যা দেখতে পান। সেখানে কোদালিয়া এক পঞ্চায়েতের প্রধান সুকান্ত ঘোষ বিধায়ককে জানান, আবাসের জন্য যে নামের তালিকা বিধায়ক দিয়েছিলেন তার সার্ভে হচ্ছে না। আবাস সার্ভের সঙ্গে যুক্ত পঞ্চায়েতের এক কর্মীকে চড়া সুরে বললে, কে তুমি হরিদাস পাল? যারা ঘর পাবার যোগ্য তারা ঘর না পেলে চাকরি করা সমস্যা হবে। এরপর চুঁচুড়া মগরা বিডিওকে ফোন করে বিধায়ক কেন তার দেওয়া নামের সার্ভে হচ্ছে না জানতে চান। বিডিও তাকে জানান যে তালিকা আছে সেগুলোই সার্ভে হচ্ছে, নতুন নাম হবে না, কেউ আবেদন করলে সেটা দেখা হবে। বিধায়ক তাকে জানান, মুখ্যমন্ত্রী বলেছেন যারা গরিব ঘর পাবার যোগ্য তাদের বাদ দেওয়া হবে যাবে না, অথচ সরকারি কর্মীরাই গন্ডগোল করছে। বিধায়ক অসিত মজুমদার বললেন, যারা আবাস যোজনা সার্ভে করছে তারা সরকারি লোক, এই সরকারি লোকগুলি সরকারকে ডোবাচ্ছে। মুখ্যমন্ত্রী বলছে যাতে সবাই পায়, তার মানে যারা ইনকোয়ারি করেছে তারা দু নম্বরই করেছে। যারা প্রকৃত পাওয়ার যোগ্য তাদের নাম বাদ দিয়ে রামশ্যাম যদু মধুর নাম ঢোকাচ্ছে। আমি জেলা শাসককে বলবো কর্মীদের আগে সাসপেন্ড করা দরকার। কেন ন্যায্য মূল্যের নাম আসেনি? এই সরকারি কর্মীরাই ডোবাচ্ছে। আমি ঘুরছি, আমি নিজে দেখছি, অনেকেরই ঘরে থাকার অযোগ্য। আমি 5 জনের নাম পাঠিয়েছি ভিডিওর কাছে। এখন ভিডিও বলছে লিস্টে নাম না থাকলেও করা মুশকিল। রিপিট, এখন ভিডিও বলছে লিস্টের নাম না থাকলে করা মুশকিল। লিস্টের নাম না থাকলে সেই দোষ কার? তার উপরে ব্যবস্থা নেওয়া হোক। গরিব মানুষগুলো আবাসের ঘর না পেলে সরকারি কর্মীদের বিরুদ্ধে গণ আন্দোলন হবে। আমি নিজে ঘুরে দেখছি, যাদের পাওয়ার যোগ্য তাদের নাম নেই, তাহলে অবশ্যই সরকারি কর্মীরা। যারা ইনকোয়ারি করার লোক তারা ঠিকমতো কাজ করছে না। কোদালিয়া পঞ্চায়েতে যারা কাজ করেছে তারা বেআইনি করেছে। এরা সব কোঅর্ডিনেশন কমিটির মাল, সিপিএম এর মাল। হুগলি জেলা কোঅর্ডিনেশন কমিটির সম্পাদক সুশান্ত বন্দ্যোপাধ্যায় বললেন, প্রশাসনিক বিভিন্ন স্তরে কোঅর্ডিনেশন কমিটির সদস্যরা আছে বলে তারা সরকারকে বদনাম করার চেষ্টা করেছে। এই বার্তাটাই ভুল যে যারা যে বা যারা এটা প্রচার করেছে তারা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে প্রচার করেছে। আমরা যেমন আমাদের দাবি নিয়ে আন্দোলন করছি, পাশাপাশি সরকারের যে প্রকল্প দুয়ারে সরকার হোক বা অন্য প্রকল্প, তাতেও সর্বতোভাবে সাহায্য করছি, কাজ করছি। আমরা চাই আবাস যোজনা সত্যিকারে যারা পাওয়ার যোগ্য তারা পাক। আমাদের সরকারি কর্মীরা সরকারের এই কাজে সব রকমভাবে সাহায্য করছে।
বক্তব্য।
প্রথমে বলি, এই ধরনের কোনো অভিযোগের আমরা তীব্র প্রতিবাদ করছি। রাজ্য কোঅর্ডিনেশন কমিটি তার জন্ম হয়েছে 1956 সালে। এই 1956 সালে জন্ম হওয়ার পর থেকে তারা কর্মচারীদের দাবি দেওয়া, বৃত্তিগত দাবি দেওয়া নিয়ে যেমন লড়াই করেছে, শুধুমাত্র এটার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, জনস্বার্থে সমস্ত কাজ, সে যখন যে দল সেখানে সরকারে, যে সরকারই থাকুক না কেন, নীতিগত প্রশ্নে হচ্ছে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি প্রায়োরিটি দিয়েছে, জনস্বার্থের কাজকে প্রায়োরিটি দিয়েছে এবং আন্তরিকভাবে করার একটা দায়িত্ব রাজ্য কোঅর্ডিনেশন কমিটি গ্রহণ করেছে। খরা বলুন, বন্যা বলুন বা বিভিন্ন জনস্বার্থের যে কোনো কাজ, এই যে বর্তমান যে এখন সরকার চলছে, এই সরকার বিভিন্ন প্রকল্প নিয়েছে, দুয়ারে সরকার, এই সরকার প্রকল্প নিয়েছে কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মী ভাণ্ডার। আপনি দেখুন, সমস্ত প্রকল্প ভিত্তিক ক্ষেত্রে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি করেন এই ধরনের কর্মী, তারা হচ্ছেন কাজ করছেন, সরকারি নির্দেশ পালন করছেন, সময়ের তার বাঁধন, তাকে তার নির্দিষ্ট কাজের সীমার বাইরে গিয়ে তাকে কাজ করতে হচ্ছে, করছেন, জনস্বার্থেই করছেন এবং সেটা তার দায়িত্ব হিসাবে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি মনে করে বলেই করছে জনস্বার্থের কাজ। স্বাভাবিকভাবেই এই ধরনের আজকে আবাস যোজনা নিয়ে যদি কোনো অভিযোগ ওঠে, কোনো মানে এই ধরনের অভিযোগ যদি রাজ্য কোঅর্ডিনেশন কমিটির দিকে আঙুল তোলা হয়, সর্বৈবভাবে একটা ভুল মিথ্যা ধারণার ওপর দাঁড়িয়ে, এবং আমরা এটা খুব স্পষ্টভাবে বলতে চাই, কোনো রাজনৈতিক উদ্দেশ্যকে সামনে রেখেই এটাকে বলা হচ্ছে। আমরা এখনও বলছি, নীতিগত প্রশ্নে যখন 2011 সালে সরকার ক্ষমতায় আসে, আমাদের সাধারণ সম্পাদক মাননীয় মুখ্যমন্ত্রী যখন ডেকে পাঠিয়েছিলেন ওই প্রথম, তখন রাজ্য কোঅর্ডিনেশন কমিটি তার স্ট্যান্ড জানিয়ে দিয়েছিল যে জনস্বার্থে বা কর্মচারী স্বার্থে যে কোনো কাজ বলবেন আমরা ঝাঁপিয়ে পড়ব, কিন্তু যখনই কোথাও দেখব যে কর্মচারী স্বার্থ বিরোধী পদক্ষেপ বা জনস্বার্থ বিরোধী পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, আমরা কিন্তু আমাদের সাংগঠনিক স্ট্যান্ডের উপর দাঁড়িয়ে নীতিগতভাবে লড়াই করব। আমরা এখনও সেই স্ট্যান্ডেই আছি। আমরা এখনও ডিএর দাবিতে লড়াই করছি, কর্মচারীর স্বার্থে লড়াই করছি, চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ীকরণের দাবিতে লড়াই করছি। আবার হচ্ছে গিয়ে সরকার যখন চাইছেন, সে দুয়ারে সরকারই হোক বা অন্য কোনো জায়গার মাধ্যমেই হোক, আমরা এই প্রকল্প ভিত্তিক কাজেতে সরকারকে সর্বতোভাবে সহায়তা করছি। অতএব আমরা চাই, আমাদের বক্তব্য, আবাস যোজনায় যারা প্রাপক, সত্যি করে যাদের পাওয়ার কথা ঘর, তারা পান। এবং আমাদের কর্মীরা দৃঢ়ভাবে আমরা এখানে ঘোষণা করছি যে আমাদের কর্মীরা সেই কাজ করতে, সরকারকে সহযোগিতা করতে প্রতিজ্ঞাবদ্ধ এবং তারা করবেন।
শাসক দলের বিধায়ক তারাই যে নিজে বলছে যে কোঅর্ডিনেশনের লোক, তাই সরকারকে বদনাম করছে বারবার করে।
দেখুন, রাজ্য কোঅর্ডিনেশন কমিটির হচ্ছে যারা সদস্য হয়েছেন তাদের তাদের অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে সদস্য হয়েছেন। 56 সাল থেকে সংগঠনটা তৈরি হয়েছে। কর্মচারীদের প্রতি যে বঞ্চনা ছিল তৎকালীন সময় বা তার পরবর্তী সময়েতেও, সেই বঞ্চনার বিরুদ্ধে লড়াই করেই কর্মচারী আন্দোলন গড়ে তুলেই কিন্তু রাজ্য কোঅর্ডিনেশন কমিটি তৈরি হয়েছে। স্বাভাবিকভাবেই রাজ্য প্রশাসনের একটা বড় অংশের কর্মচারী কোঅর্ডিনেশন কমিটির প্রতি আস্থা রাখেন এবং তাদের সদস্যপদ গ্রহণ করেন। এখনও পর্যন্ত নিরলসভাবে সেই লড়াইটা তারা করে যাচ্ছেন। স্বাভাবিকভাবে প্রশাসনের বিভিন্ন স্তরে কোঅর্ডিনেশন কমিটির সদস্য আছে, তার মানে এই নয় যে প্রশাসনের বিভিন্ন স্তরে কোঅর্ডিনেশন কমিটির সদস্য আছে বলেই সরকারকে মেলাইন করার জন্য বা সরকারকে অপদস্থ করার জন্য তারা এই কাজ করছেন। এটা সর্বৈব মিথ্যা এবং ভুল ধারণার উপর দাঁড়িয়ে, এবং যদি এটা প্রচার করা হয়, যে অংশ থেকেই প্রচার করুক, আমি দৃঢ়ভাবে বলছি এটা রাজনৈতিক কোনো উদ্দেশ্যকে সামনে রেখেই করা হচ্ছে, বিষয়টা তা না। আমরা আবার ঘোষণা করছি, এই আবাস যোজনায় যাদের ঘর পাওয়া উচিত সরকার সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমাদের কর্মী সদস্যরা সেখানে তারা ঐকান্তিকভাবে তারা কাজ করবেন, সে একদম পঞ্চায়েত স্তরেই হোক, বিডিও অফিসেই হোক, এসডিও অফিসেই হোক বা জেলা প্রশাসনের অভ্যন্তরীণ।
করে মেজাজ হারালেন কেন?
পাঁচটা নাম গতকাল বিডিওকে দিয়েছি এবং জেনুইন কেস, তাদের এমন অবস্থা থাকার অযোগ্য। এখন যাদের উপরে এইসব দায়িত্ব আছে সরকারি লোক, তারা বলছে লিস্টে না থাকলে হবে না, কিন্তু চিফ মিনিস্টার বলছেন যে এই লোকগুলো যাতে সবাই পায়। তাহলে যারা ইনকোয়ারি করেছে তারা দু নম্বরই করেছে, যারা ইনকোয়ারি করে লিস্ট বানিয়েছে তারাও তো সরকারি লোক। এই সরকারি লোকগুলো গভর্নমেন্টকে ডোবাচ্ছে, এই সরকারি লোকগুলো গভর্নমেন্টকে ডোবাচ্ছে। যারা প্রকৃত পাবার যোগ্য তাদের নাম বাদ দিয়ে রামসাম যদুমধুর নাম করছে, এদের আমি ডিএমকে বলবো এদের সাসপেন্ড করা দরকার আগে।
করছে তো পঞ্চায়েত এবং ব্লক স্তরের যারা রয়েছে কর্মীরা তারা।
হ্যাঁ, তাদের সাসপেন্ড করতে হবে। কেন ন্যায্য লোকের নাম আসেনি? এই সরকারি কর্মচারীরাই গভর্নমেন্টকে ডোবাচ্ছে। প্রকৃত লোকের নাম বাদ দিয়ে ইনকোয়ারি তাহলে কেন করছে? আমি যখন ঘুরছি আমি নিজে দেখছি যে তাদের থাকার অযোগ্য। আমি বিডিওকে লিস্ট পাঠিয়েছি, হ্যাঁ, এখন বিডিও বলছে লিস্টের নাম না থাকলে করা মুশকিল। তাহলে লিস্টে যদি নাম না থাকে সেই দোষ কার? তার উপরে অ্যাকশন নেওয়া হোক।
আমি এইটাই বলছি, আমি ডিএমকে বলবো, এদের এই গরিব মানুষ বাড়ি না পেলে এই সরকারি অফিসারদের বিরুদ্ধে গণ আন্দোলন হবে।
তাহলে দাদা আপনিও বিশ্বাস করছেন যে তাহলে এই গরমিল হয়েছে নামের তালিকায়?
আমি নিজে যেখানে দেখছি এদের নাম নেই, অবশ্যই গরমিল করেছে এই সরকারি কর্মচারীরা, এই সরকারি কর্মচারীরা করেছে।
দাদা
কি বললো আপনাকে, কি বলেছিল?
বলছে ইনকোয়ারি করবে না, পঞ্চায়েতের লোক বলছে ইনকোয়ারি করবে না।
আপনি তো বিধায়ক, মানে বিধায়ক তো মানছে না।
দেখি বিধায়ককে মানে কি মানে না, ডিএম এর সাথে আমি কথা বলি।
দাদা দাদা জনসংযোগ আবার
যারা তদন্ত করার লোক সরকারি, তারা ঠিকমতো তদন্ত করছে না এবং চিফ মিনিস্টার বলছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে। আমি স্পেসিফিক বলছি যে কোদালিয়ায় একে যারা কাজ করছে তারা বেআইনি করেছে, তারা অরিজিনাল লোকদের নাম বাদ দিয়েছে।
তাহলে এটা দাদা এর মধ্যে কি কোনো বিরোধী চক্রান্ত খুঁজে পাচ্ছেন আপনি?
অবশ্যই এরা সব কোঅর্ডিনেশন কমিটির মাল, এসব সিপিএম এর মাল।
আশারামের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।